11 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও ঘরপোড়া ক্ষতিগ্রস্ত পরিবারদের মিলল না সরকারি আর্থিক সহযোগিতা। হাড় হিম ঠান্ডায় খোলা আকাশের নিচে দিন গুজরান করতে হচ্ছে তিন পরিযায়ী শ্রমিক পরিবারদের। সংবাদ মাধ্যমের কাছে খবর পেয়ে আর্থিক সহযোগিতার আশ্বাস ব্লক প্রশাসনের। চলতি মাসের 5 তারিখে দুপুর 12টায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে রতুয়া গ্রাম পঞ্চায়েতের জাকিরনগরের বাসিন্দা আব্দুল হক, জামিরুল হক ও কামরুল হকের তিনটি বাড়ি ও একটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। পেশায় তারা প্রত্যেকেই পরিযায়ী শ্রমিক। বাড়িতে থাকা মোটর বাইক, সাইকেল, সেলাই মেশিন, মূল্যবান কাগজপত্র সহ নগদ 92,000 টাকা, জামাকাপড় ইত্যাদি পুড়ে ছাই হয়ে যায়। বিধ্বংসী অগ্নিকাণ্ডে সব মিলিয়ে প্রায় 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয় বলে দাবি পরিবারের। আর্থিক সহযোগিতার জন্য ব্লক প্রশাসনকে জানালেও এখনও মেলেনি সরকারি সহযোগিতা। এমনকি ব্লক প্রশাসন ও পঞ্চায়েত দপ্তর থেকে কোনো আধিকারিক খোঁজ খবর নিতেও আসেনি বলে অভিযোগ। ব্লক প্রশাসন ও জনপ্রতিনিধিদের প্রতি একরাশ ক্ষোভ উগরে দেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। যদিও এই বিষয়ে রতুয়া 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সমর মুর্মুকে টেলিফোনে ধরা হলে তিনি বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারদের ব্লক দপ্তরে ডেকে পাঠানো হয়েছে, সরকারিভাবে সহযোগিতা করা হবে ক্ষতিগ্রস্ত পরিবারদের।
এখানে এই তারিখ হচ্ছে 5/2024। এখানে আনুমানিক 12টা, 12:30টার সময় এই জাকিরনগরে আগুন ধরে জামিরুলের বাড়িতে।
জামিরুল কো ভাই?
হ্যাঁ, এর দোকান ছিল, তারপর মোটর বাইক, গ্যাস সিলিন্ডার, অথচ তিন ভাইয়ের বাড়ি, সব কিছুই পুড়ে শেষ হয়ে গেছে। এবার এখান থেকে যাই হোক, চাঁচল থেকে দমকল এসছিল, আস্তে আস্তে বাঁচাতে পারেনি, নিয়ে সব কিছু মানে পুড়ে শেষ হয়ে গেছে। তারপর পুলিশ এসছিল, সেটা জিডি করা হয়েছে, আবার ব্লক যাওয়া হয়েছে, ব্লকেও দরখাস্ত দেওয়া হয়েছে। এখন সরকারি মানে তরফ থেকে এখন পর্যন্ত এখানে কোনো সহযোগিতা, এমনকি একটা প্লাস্টিক বা এমনকি একটা ইনকোয়ারিতে এখন পর্যন্ত আসা হয়নি। তার জন্য আমরা রতুয়া ব্লক নেতার কাছে আমাদের অনুরোধ বা সরকারি কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ যে এই পরিবারটা খোলা আকাশের নিচে আছে, এই পরিবারটার জন্য আমরা সরকারের কাছে মানে প্রার্থনা অনুরোধ করছি যে এদেরকে সহযোগিতা করা হোক।
Malda Today.